আসসালামু আলাইকুম, আমি NAHID, আর আজকের ভিডিওতে আমি আলোচনা করব হোস্টেলের মার্কেটিং করার উপায় প্রসঙ্গে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। দেখুন, আপনার যদি কোনো হোস্টেল থেকে থাকে এবং আপনি যদি আপনার হোস্টেলের মার্কেটিং করতে চান, তাহলে সেক্ষেত্রে আপনি যে কাজগুলো করতে পারেন সেগুলো হলো, নাম্বার 1, আপনি ফেসবুকে আপনার হোস্টেলের নামে একটা ফেসবুক পেজ খুলতে পারেন এবং ফেসবুককে টাকা দিয়ে আপনি আপনার ফেসবুক পেজটাকে বুস্ট করতে পারেন, যাতে স্বল্প সময়ের মধ্যে জনগণ আপনার হোস্টেল সম্পর্কে জানতে পারেন। এরপরে নাম্বার 2, আপনি যে কাজটা করতে পারেন সেটা হলো আপনি আপনার হোস্টেলের উপরে 1 মিনিটের শর্ট রিল বা 1 মিনিটের শর্ট ভিডিও বানিয়ে আপনি সেই শর্ট রিল বা সেই শর্ট ভিডিও আপনি ইউটিউব এবং ফেসবুকে আপলোড করতে পারেন। এরপরে নাম্বার 3, আপনি যে কাজটা করতে পারেন সেটা হলো বিভিন্ন অনলাইন প্ল্যাটফর্ম যেমন booking.com, makemytrip.com, agoda.com আপনি আপনার হোস্টেল ভাড়ার বিজ্ঞপ্তি দিতে পারেন। এরপরে নাম্বার 4, আপনি যে কাজটা করতে পারেন সেটা হলো আপনার হোস্টেল যদি নতুন হয়ে থাকে তাহলে সেক্ষেত্রে আপনি শুরুতে আপনার হোস্টেল ভাড়া কম রাখতে পারেন এবং পরবর্তীতে যদি আপনার হোস্টেলে কাস্টমারের সংখ্যা যদি বৃদ্ধি পায় বা আপনার হোস্টেলের গ্রাহকের সংখ্যা যদি বৃদ্ধি পায়, তাহলে সেক্ষেত্রে আপনি আপনার হোস্টেলের ভাড়া বাড়িয়ে দিতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও। এরকম নতুন ভিডিও নিয়ে খুব শীঘ্রই আমি আপনাদের সামনে হাজির হব। আপনারা সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।